এবার চলো বেরোনো যাক। আচ্ছা, তোমার বাড়িটা কোন দিকে?
ওই যে কালী মন্দিরটার পাশের গলিটায়।
কি ওটা? আরে ওটা তো আমার বাড়ির উল্টো দিক।
আচ্ছা, তবে তুমি যাও, আমিও এগোই।
মুখে বললেও রাত অনেক হবার ফলে মেহুলের যে বেশ ভয় লাগছিল তা অবিনাশের আর বুঝতে বাকি রইল না। তাই অবিনাশ বলে, না না চলো তোমাকে আমি এগিয়ে দিই, রাত তো কম হয়নি, আর তাছাড়াও দিনকাল খুব একটা ভালো নয়।
না না, আমি চলে যেতে পারবো, তুমি বাড়ি চলে যাও।
বললাম না, তুমি চলো তো এখন আমার সাথে। ওরা দুজনেই হাঁটতে লাগলো। বর্ষার শহরে লোকজন কম, তাই ওরা পাশাপাশি গল্প করতে করতে যাচ্ছিল। ওই শুরু, তারপর ওদের প্রেমটা পুরো সিনেমার মতো এগিয়ে চলল।